Welcome to SSP West Bengal Education. আজকে আমরা সামান্তরিকের আরেকটি উপপাদ্য নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে হবে যে চতুর্ভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান হলে সেটি একটি সামান্তরিক। তাহলে সর্বপ্রথমে আমরা যখন উপপাদ্য করি তখন আমরা প্রথমে প্রদত্ত অর্থাৎ যেটা দেওয়া আছে। এবারে যখন আমি বলছি যে চতুর্ভুজটা সামান্তরিক হবে, তার মানে আমাকে একটা এখানে অঙ্কন করতে হবে রাফলি। তাহলে আমি একটা অঙ্কন করছি চতুর্ভুজ। যারা যারা আগের ভিডিওগুলি এখন অবধি দেখোনি তারা আগের ভিডিও দেখে নেবে, যেগুলো সামান্তরিকের আগের ভিডিওগুলি দেওয়া আছে, তাহলে এই জিনিসগুলো বুঝতে একটু বেশি সুবিধা হবে। নাম দিচ্ছি এ বি সি ডি এবং একটি কর্ণ অঙ্কন করছি বিডি। তাহলে প্রদত্ত মানে যেটা দেওয়া আছে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, কি দেওয়া আছে দেখতে পাচ্ছি এ বি সি ডি একটি চতুর্ভুজ। তাহলে তাই লিখব যে এ বি সি ডি একটি চতুর্ভুজ, যার চতুর্ভুজ যেহেতু, এবং এখানে বলেই দিই যে একটি চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, অর্থাৎ এডি সমান বিসি এবং এবি সমান বিসি হলো। এবারে আমাকে কি করতে হবে, কি লিখতে হবে, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে সেটা লিখে দিলাম, এবং কি লিখতে হবে, প্রমাণ কি করতে হবে। তাহলে আমি লিখি প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে, আমাদেরকে অলরেডি বলা হয়েছে যে চতুর্ভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান হলে সেটি যেন সামান্তরিক হয়। তাহলে আমাদেরকে প্রমাণ কি করতে হবে যে এ বি সি ডি একটি সামান্তরিক হলো, বোঝা গেল। এবারে আমরা আসব অঙ্কনে। অঙ্কন মানে যেটা আঁকা হয়েছে, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে, প্রমাণ কি করতে হবে সেটা অলরেডি বলা আছে, সেটাকে আমি লিখে দিলাম যে এবিসিডি একটা সামান্তরিক, এটাই প্রমাণ করতে হবে। অঙ্কন প্রণালীতে চলে যায়। এবারে কীরকমভাবে এটি আঁকা হয়েছে, তাহলে আমরা অঙ্কন প্রণালীতে দেখতে পাচ্ছি যেটি চতুর্ভুজটি সেটি আঁকা তো হয়েছে, আঁকার মধ্যে আমি দেখতে পাচ্ছি একটা বিডি কর্ণ। তাহলে আমি কি লিখে দেবো, বিডি কর্ণ অঙ্কন করা হয়েছে। হলো। এর পরবর্তীতে আমাদেরকে সরাসরি চলে যেতে হবে প্রমাণে, রাইট? তাহলে আমরা প্রমাণ করব। যখনই আমরা প্রমাণ করব তখন আমরা দেখতে পাচ্ছি কি, দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে ঘুরছে। একটি হচ্ছে ত্রিভুজ ABD, মানে এই ত্রিভুজটা, আরেকটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ CDB বা CBD, যাই বলি না কেন। তাহলে একটা হচ্ছে ABD, আরেকটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ CDB। তাহলে আমি কি লিখব? ত্রিভুজ ABD এবং ত্রিভুজ CDB, এই দুটো ত্রিভুজ এর মধ্যে যদি ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাবো? দেখো, যেহেতু অলরেডি আমি বলে দিয়েছি চতুর্ভুজ যার বিপরীত বাহু মানে AB আর DC সমান, এদিকে AD আর BC সমান, সেই অর্থে যেহেতু এই দুটো ত্রিভুজকে আমি নিয়েছি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? AB সমান সমান DC। কীরকম? এটা AB আর এটা হচ্ছে DC, এই দুটো ত্রিভুজকে কম্পেয়ার করছি। আর এই AB সমান সমান DC already আমি কিন্তু চতুর্ভুজের যখন প্রদত্ত লিখছিলাম তখনই পেয়েছি। তাহলে AB সমান সমান DC লিখে দিই, AB বা এখানে লিখি AB সমান সমান DC। এই দুটো ত্রিভুজের মধ্যে AB বাহুটা DC বাহুর সমান আর AD বাহুটা BC বাহুর সমান, এই দুটো ত্রিভুজের। এবারে বলবো যে কেন এরকমটা হলো, কারণ আমরা এই প্রদত্ততেই লিখে রেখেছি, তাহলে ব্র্যাকেটে কি লিখে দেব? প্রদত্ত হলো। তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে বাহুগুলো সমান পেলাম। আর আমরা দেখতে পাচ্ছি এই দুটো ত্রিভুজেরই সাধারণ একটা বাহু হচ্ছে BD। দেখো ABD ত্রিভুজেরও BD বাহুটাকে কাজে লাগছে, আবার CDB ত্রিভুজের ক্ষেত্রেও BD বাহুটাকে কাজে লাগছে। তাহলে আমরা কি লিখে দেব? BD হলো দুটো ত্রিভুজেরই সাধারণ বাহু। তাহলে খুব স্বভাবতই বোঝা যাচ্ছে এই ABD ত্রিভুজ আর CBD ত্রিভুজের মধ্যে AB আর CD বাহুটা, এদিকে AD আর BC বাহুটা সমান হয়ে গেল। আর আরেকদিকে দেখতে পাচ্ছি এদের দুটো ত্রিভুজের যে সাধারণ বাহু BD, তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম, কারণ সর্বসমতার শর্ততে আমরা পড়েছি যে বাহু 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 হয়। তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব ত্রিভুজ ABD সর্বসম হচ্ছে ত্রিভুজ CDB-র। এটা কোন শর্ত মেনে অনুসারে হচ্ছে? এটা সর্বসমতার বাহু বাহু বাহু, অর্থাৎ সাইড মিলল, সাইড মিলল, আর এইটা হচ্ছে সাধারণ বাহু। তাহলে সর্বসমতার সাইড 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 অর্থাৎ বাহু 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 শর্তানুসারে। তাহলে প্রমাণ হয়ে গেল যে ত্রিভুজ দুটো সর্বসম। কোন ত্রিভুজ দুটো? ত্রিভুজ ABD আর ত্রিভুজ CBD হয়ে গেল, CDB, যাই হোক CBD বা CDB, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। আচ্ছা, এইবারে একটা কথাতে আসি যে এবারে এখন একটা কথা বলি, যখন আমরা ত্রিভুজকে সর্বসম করি, অর্থাৎ যেমন এখানে আমি বারবার বলছি কি ত্রিভুজ ABD আর ত্রিভুজ CDB, কেন আমি ত্রিভুজ CBD বলছি না, কেন আমি CDB বলছি? তার কারণ হচ্ছে আমি তার আগেই প্রমাণ করলাম যে এই বাহুটা অর্থাৎ AB বাহুটা CD বাহুর সমান, AB বাহুটা CD বাহুর সমান, আর AD বাহুটা BC বাহুর সমান, AD বাহুটা CB বা BC বাহুর সমান। তাহলে যখন আমরা ত্রিভুজটা লিখব ওইভাবেই লিখব, ত্রিভুজ ABD মানে AB সিডির সাথে সমান, AD বিসির সাথে সমান, CBD লিখবো না, তাহলে এটা ভুল হবে। ঠিক আছে, তাহলে এটা সর্বসমতার শর্তানুসারে এটা যে বাহু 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 শর্তানুসারে এটা সর্বসম। ত্রিভুজ দুটো যখন সর্বসম হয়েই গেল, তখন আমরা যদি ভালো করে দেখি এই ত্রিভুজটা মানে ত্রিভুজ ABD, ADB মানে এই কোণটা সমান সমান CBD মানে এই কোণটা, দেখতে পাচ্ছি ADB মানে এই কোণটা, আরেকটা হচ্ছে CBD মানে এই কোণটা। এবারে সরি, এই কোণটা আর এই কোণটা ADB আর CBD, তাহলে এই দুটো কোণকে আমাদের মনে পড়ছে যে হ্যাঁ এই দুটোতে একান্তর কোণ ছিল। আবার যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণ হয়ে গেছে, তাই বলতে পারি এটা সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। সর্বসম ত্রিভুজের মানে ABD ত্রিভুজের এই কোণটা আর CDB ত্রিভুজের এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ সর্বসম ত্রিভুজের। আবার একধারে এরা একান্তর কোণও, তাহলে আমাদেরকে এটা লিখতে হবে। কি লিখতে হবে? যে কোণ ADB is equal to কোণ CBD হলো। এবারে এটা দুভাবেই প্রমাণ হচ্ছে, একটা হচ্ছে যে এটা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, তাহলে লিখে দেবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। একধারে এটা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু হচ্ছে, আরেক ধারে এটা একান্তর কোণও হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা লিখছি কোণ ADB এর একান্তর কোণ কোণ সিবিডি। এবারে প্রশ্ন হলো যে কেন, এটা আগের দিনও বলেছি যে কেন এডিবি আর সিবিডি এরা একান্তর কোণ হচ্ছে, তার কারণ হচ্ছে এডি আর এই বিসি, এই এডি আর বিসিকে বিডি নামক ছেদকটা ছেদ করেছে। ভালো করে দেখে নিই, এডি আর বিসিকে ছেদ করেছে বিডি ছেদক, তার ফলে এখানে ছেদকের এই প্রান্তের এই প্রান্তে একান্তর কোণ উৎপন্ন হয়েছে। আমরা জানি একান্তর কোণ তখন উৎপন্ন হয় যখন দুটো সমান্তরাল বা অসমান্তরাল সরলরেখাকে কোনো ছেদক দুটো আলাদা আলাদা বিন্দুতে ছেদ করছে, তখনই ছেদকের এই প্রান্তে আর এই প্রান্তে একান্তর কোণটা উৎপন্ন হয়, যারা পরস্পর সমানও হয়। তাহলে বুঝে গেলাম যে এডি আর বিসি এরা কিন্তু সমান্তরাল, কারণ সমান্তরাল না হলে কখনোই একান্তর কোণটা উৎপন্ন হতো না। তাহলে এডিবি একান্তর কোণ যখন সিবিডি, তাহলে কেন হলো এটা? তার কারণ এডি বাহুটা আর বিসি বাহুটাকে বিডি ছেদ করেছে, বিডি কর্ণ ছেদ করেছে। আর এটা আমরা খুব ভালো করে জানি যে একান্তর কোণ তখনই উৎপন্ন হয় যখন রেখা দুটো সমান্তরাল হয়। তাহলে খুব ভালোভাবে প্রমাণ হয়ে গেল যে এডি আর বিসি কিন্তু সমান্তরাল। তাহলে আমি লিখতেই পারি এডি সমান্তরাল বিসি, কারণ মানে একান্তর কোণ যখন উৎপন্ন হচ্ছে, একান্তর কোণের শর্তই হচ্ছে সমান্তরাল হতে হবে, তাহলে সমান্তরাল, তাহলে এডি সমান্তরাল বিসি। আবার যদি ভালো করে আমরা লক্ষ্য করি তখন আমরা কি দেখতে পাবো, এবারে দেখো এই দুটো ত্রিভুজকে নিয়েই বলছি, কোণ এবিডি মানে হচ্ছে কোণ এবিডি মানে এই কোণটা, আর এদিকে দেখতে পাচ্ছি কোণ সিডিবি মানে এই কোণটা। আগে দুটো কোণকে এক্স ডিগ্রি এক্স ডিগ্রি লিখছি, এই দুটোকে ওয়াই ডিগ্রি ওয়াই ডিগ্রি লিখছি, তাহলে বুঝতে সুবিধা হবে। অর্থাৎ কোণ এবিডি মানে এই কোণটা, আরেকটা হচ্ছে কোণ সিডিবি মানে এই কোণটা, এরাও পরস্পর সমান দুদিক থেকে। একটা হচ্ছে ত্রিভুজের দুটো সর্বসম বলে অনুরূপ বাহু হিসাবে, আবার একান্তর কোণ হিসাবে। তাহলে কি লিখবো, কোণ এবিডি, কোণ এবিডি মানে এই কোণটা সমান কোণ সিডিবি মানে এই কোণটা। এটা হচ্ছে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু হলো। আবার কোন দিক থেকে এটা সমান? একান্তর কোণ, কারণ ABD আর CDB দেখতেই পাচ্ছি এটা ছেদক, তার দুই প্রান্তে একান্তর কোণ। তাহলে লিখছি কোণ ABD এর একান্তর কোণ হলো কোণ CDB। কিন্তু কেন হলো এরকমটা? তার কারণ এইখানে দেখো ভালো করে, এই একান্তর কোণ দুটো কেন উৎপন্ন হলো? তার কারণ AB আর DC বাহুটা সমান্তরাল। এখানে দেখাচ্ছি AB আর DC, এরা যদি সমান্তরাল না হতো তাহলে এই ছেদক কখনোই এই কোণ আর এই কোণ অর্থাৎ ABD আর CDB উৎপন্ন করতে পারতো না। তাহলে আমরা বুঝতে পারলাম যে একান্তর কোণটা কেন হলো, তার কারণ AB আর CD বাহুকে BD কর্ণ ছেদ করেছে, AB আর CD বাহুকে BD কর্ণ ছেদ করেছে। এটা আগে লিখি, AB ও CD বাহুকে BD কর্ণ ছেদ করেছে। ঠিক আছে, BD কর্ণ যখন ছেদ করেছে তার মানে একান্তর কোণ উৎপন্ন করছে। তাহলে একান্তর কোণ উৎপন্ন কখন হয়? এখনো আবার বলছি, যখন দুটো রেখা সমান্তরালে থাকে। তাহলে প্রমাণ হলো যে AB আর DC সমান্তরাল। তাহলে কি লিখে দেবো? AB সমান্তরাল DC। তাহলে এবারে যদি ভালো করে দেখো, এই বাহুটাও এই বাহুটা সমান্তরাল প্রমাণ হয়ে গেল, এই বাহুটাও এই বাহুটা সমান্তরাল প্রমাণ হয়ে গেল। তাহলে সামান্তরিকের ধর্মে আমরা পড়েছি না, কি পড়েছি? যে যখন একটি চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান্তরাল হয় তখন তাদেরকে আমরা বলি সামান্তরিক। সুতরাং সামান্তরিকের ধর্ম অবলম্বন করেই আমরা বলতে পারি যে এই চতুর্ভুজটিরও যেহেতু বিপরীত বাহুগুলি সমান্তরাল, তাই এই চতুর্ভুজটি একটি সামান্তরিক। বোঝাতে পারলাম? তাহলে আমি কি লিখব? সুতরাং ABCD চতুর্ভুজের ক্ষেত্রেও আমরা সামান্তরিকের ধর্মটা একটু আগে জানলাম, চতুর্ভুজও আমরা দেখতে পাচ্ছি AD সমান্তরাল BC আর AB সমান্তরাল DC। AD সমান্তরাল BC এবং AB সমান্তরাল DC। যেহেতু সমান্তরাল, আর একটু আগে জানলাম যে সামান্তরিকের ধর্মই হচ্ছে বিপরীত বাহুগুলি সমান্তরাল, তাই আমরা বলতেই পারি যে ABCD একটি সামান্তরিক, রাইট? আর এটাই আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান হলে সেটি একটি সামান্তরিক হবে। তাহলে আমার প্রমাণিত হয়ে গেল।
আজকে আমরা তাহলে আমরা একটা উপপাদ্য দেখলাম, যেটি হচ্ছে চতুর্ভুজের মানে সামান্তরিক সংক্রান্তই উপপাদ্য। তাহলে এই ধরনের ছোট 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 যে উপপাদ্যগুলো সংক্রান্ত যে ভিডিওগুলো আসছে, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাদেরকে সাপোর্ট করবে আশা করছি, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে।